হ্যাঁ, প্রথমে এক দশমিক এক দাগ নাম্বার দে, বইটা খুলে রাখ, প্রশ্নগুলো দেখ, অনুশীলনী খোল। এক দশমিক এক কি আছে দেখ। এক দশমিক একের প্রথম প্রশ্নের উত্তর লেখ। নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের, নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের, নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যে, তুই কি নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের টেনিদা চরিত্রের সৃষ্টিকর্তা। এই সামনে ঘোর। হ্যাঁ, নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের টেনিদা চরিত্রের সৃষ্টিকর্তা,
করতে দেয়।
টেনিদা চরিত্রের সৃষ্টিকর্তা, টেনিদা চরিত্রের সৃষ্টিকর্তা হয়েছে। দ্বিতীয় প্রশ্নের উত্তর লেখ। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা, দাগ নাম্বার দিয়ে উত্তরটা লেখ। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা, এই প্রশ্ন তুলছিস নাকি? না, প্রশ্নকে তুলতে বলেছি, আমি বললাম প্রশ্নটা দেখ, দেখে উত্তর লেখ। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাসের নাম, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাসের নাম, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাসের নাম ওখানে দেয়া আছে কি দেখ তো লেখক পরিচিতিতে। শিলালিপি, লালমাটি, লিখে ফেল। শিলালিপি ও লাল মাটি, শিলালিপি ও লাল মাটি। দুই দশমিক এক দাগ নাম্বার দিয়ে তার উত্তরটা লেখ। দুই দশমিক এক দাগ নাম্বার দিয়ে দিয়ে তার উত্তরটা লেখ। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত, চটপট লেখ। কই লিখলি কোথায়? ও, তারপরেরটা আমি বলছি। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দুই দশমিক এক দাগ নাম্বার দিয়ে উত্তর লেখ। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে, প্রত্যেকটা ক্ষেত্রে লিখবি। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের ব্যাপার গল্পে টেনিদা টেনিদা কমা হাবুল, টেনিদা হাবুল পেলা, টেনিদা হাবুল পেলা, পয়জা ফেলা আকার লয়াকার পেলা, টেনিদা হাবুল পেলা, কমা দিয়ে দিয়ে লিখবি। টেনিদা হাবুল পেলা ও ক্যাবলার, কয় জফলা আকার বল আকার র, যে না পড়বি বানান তার ভুল যাবে। কয় জফলা আছে রফেলা দিচ্ছিস। ক্যাবলার মধ্যে বনভোজনের উদ্যোগ দেখা গিয়েছিল। টেনিদা হাবুল পেলা ও ক্যাবলার, কয় জফলা আকার বল আকার র, ক্যাবলার মধ্যে বনভোজনের উদ্যোগ দেখা গিয়েছিল। বনভোজনের উদ্যোগ দেখা গিয়েছিল। তো সব প্রশ্নের উত্তর লেখা নেই, তাই তো? সব প্রশ্নের উত্তর লেখা নেই। ক্যাবলার মধ্যে বনভোজনের উদ্যোগ দেখা গিয়েছিল। পরের দাগ নাম্বার দাও দুই দশমিক দুই। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে একই রকম ভাবে লিখবি। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বাগুইহাটি, বয়াকার গহস্যৌ হস্যই, বাগুইহাটি বাগুইহাটি ছাড়িয়ে বাগুইহাটি ছাড়িয়ে বাগুইহাটি ছাড়িয়ে আরো চারটি স্টেশন পরে বাগুইহাটি ছাড়িয়ে আরো চারটি স্টেশন পরে বাগুইহাটি ছাড়িয়ে আরো চারটি স্টেশন পরে ক্যাবলার মামার ক্যাবলার মামার বাগান বাড়িতে ক্যাবলার মামার বাগান বাড়িতে ক্যাবলার মামার বাগান বাড়িতে বনভোজনের আয়োজন হয়েছিল। ক্যাবলার মামার বাগান বাড়িতে বনভোজনের আয়োজন হয়েছিল।
বনভোজনের আয়োজন হয়েছিল, বনভোজনের আয়োজন হয়েছিল। দাঁড়ি দিয়ে পরের দাগ নাম্বার দুই দশমিক তিন। তাহলে এবার আর দিচ্ছি না, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত আর দিচ্ছি না, এটা কিন্তু খেয়াল রাখবি, সবসময় লিখতে হবে, সবাই যেন মনে থাকে। লেখ শ্যামবাজার থেকে দাগ নাম্বার দিয়ে দিয়ে লেখ দুই দশমিক তিন দাগ নাম্বার দিয়ে দিয়ে লেখ শ্যামবাজার থেকে, শ্যামবাজার থেকে তোর লেখা আছে তো মাদ্রাসা তো, হ্যাঁ পড়, এদের এই কটা লিখে দিয়েই তোদের ধরবো। শ্যামবাজার থেকে মার্টিনের রেলে, শ্যামবাজার থেকে মার্টিনের ময়াকার টয়রে ফসই দন্তানেকার র, মার্টিনের রেলে, মার্টিনের রেলে চেপে বাগুইআটি, মার্টিনের রেলে চেপে বাগুইআটি ছাড়িয়ে, মার্টিনের রেলে চেপে বাগুইআটি ছাড়িয়ে আরো চারটে স্টেশন পর নামতে হবে। মার্টিনের রেলে চেপে বাগুইআটি ছাড়িয়ে আরো চারটে স্টেশন পর নামতে হবে, আরো চারটে স্টেশন পর নামতে হবে, আরো চারটে স্টেশন পর নামতে হবে। হয়েছে? দাঁড়ি দে, দিয়ে লেখ তারপর পায়ে হেঁটে, দাঁড়ি দিয়ে লেখ তারপর পায়ে হেঁটে, তোর কোনটা মাদ্রাসা বোর্ড? লেখ দাঁড়ি দিয়ে তারপর পায়ে হেঁটে, তারপর পায়ে হেঁটে প্রায় মাইল খানেক গেলে, তারপর পায়ে হেঁটে প্রায় মাইল খানেক গেলে, তারপর পায়ে হেঁটে প্রায় মাইল খানেক গেলে পৌঁছানো যাবে, মাইল খানেক গেলে পৌঁছানো যাবে ক্যাবলার মামার বাগান বাড়ি, মাইল খানেক গেলে পৌঁছানো যাবে ক্যাবলার মামার বাগান বাড়ি, ক্যাবলার মামার বাগান বাড়ি অর্থাৎ বনভোজনের জায়গা, অর্থাৎ বনভোজনের জায়গা। পরবর্তী দাগ নাম্বার দাও দুই দশমিক চার। রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল পেলা, পয়জফলা আকার লয় আকার পেলা বানান। রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল পেলা, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল পেলা।
রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল পেলা। পরবর্তী দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ বনভোজনের বেশিরভাগ সামগ্রী, দুই দশমিক পাঁচে লেখ বনভোজনের বেশিরভাগ সামগ্রী, বনভোজনের বেশিরভাগ বেশিরভাগ সামগ্রী সাবার করেছিল, বনভোজনের বেশিরভাগ বনভোজনের বেশিরভাগ সামগ্রী সাবার করেছিল বাঁদরের দল। তাহলে দুই দশমিক ছয়টা লেখ বনভোজনের খাবার নানা কারণে, বনভোজনের খাবার নানা কারণে, বনভোজনের খাবার নানা কারণে হাতছাড়া হওয়ায়, বনভোজনের খাবার নানা কারণে হাতছাড়া হওয়ায় শেষ পর্যন্ত, বনভোজনের খাবার নানা কারণে হাতছাড়া হওয়ায় শেষ পর্যন্ত পাকা জলপাই খাওয়ার কারণে, শেষ পর্যন্ত পাকা জলপাই খাওয়ার কারণে, শেষ পর্যন্ত পাকা জলপাই খাওয়ার কারণে বনভোজন ফল ভোজনে পরিণত হলো। বনভোজন ফল ভোজনে পরিণত হলো। আচ্ছা, এরপরে টিকা আছে কি দেখ তো, কলম্বাস, পরের দাগ নাম্বার যা, নয়ের দাগ নাম্বার দেখ টিকা আছে কি।
হ্যাঁ।
আচ্ছা, দুটো আজকে লিখে দিচ্ছি, বাকিটা পরের দিন। প্রথমে লেখ কলম্বাস, নয় নয়ের দাগ নাম্বার দিয়ে point score Columbus, Columbus point score করে লেখ ক্রিস্টোফার, ক্রিস্টোফার কয়রাফালা হস্যই দন্তের ছয়টায় ওকার ফয়াকার র, ক্রিস্টোফার কয়রাফালা হস্যই দন্তের ছয়টায় ওকার ফয়াকার র, ক্রিস্টোফার কলম্বাস, ক্রিস্টোফার কলম্বাস। এদের আর একটা লিখিয়ে মাদ্রাসা রেডি হবি, তোদের পড়া ধরবো কিন্তু। ক্রিস্টোফার কলম্বাস ইতালির ইতালির জেনোয়া, বর্গিঞ্জয় একার দন্তান্নয় ওকার উনতেস্ত একার, ইতালির জেনোয়া নগরে জন্মগ্রহণ করেন। ক্রিস্টোফার কলম্বাস ইতালির জেনোয়া নগরে জন্মগ্রহণ করেন। ইতালির জেনোয়া নগরে জন্মগ্রহণ করেন।
যিনি
ইতালির জেনোয়া নগরে জন্মগ্রহণ করেন। দাঁড়িয়ে ইনি ছিলেন বিখ্যাত ইউরোপীয় নাবিক। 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 দাঁড়ি। তিনি ভারতবর্ষ ও তার নিকটবর্তী, দাঁড়ি দিয়ে লিখবি, তিনি ভারতবর্ষ ও তার নিকটবর্তী ভারতবর্ষ ও তার নিকটবর্তী দ্বীপপুঞ্জের ভারতবর্ষ ও তার নিকটবর্তী দ্বীপপুঞ্জের বর্ণনা পেয়ে ভারতবর্ষ ও তার নিকটবর্তী দ্বীপপুঞ্জের বর্ণনা পেয়ে সেই দ্বীপগুলিতে যাওয়ার সংকল্প নেন। দ্বীপপুঞ্জের বর্ণনা পেয়ে সেই দ্বীপগুলিতে যাওয়ার সংকল্প নেন। দ্বীপগুলিতে যাওয়ার সংকল্প নেন। দ্বীপগুলিতে যাওয়ার সংকল্প নেন। দাঁড়িয়ে দিয়ে লেখ, কলম্বাস কিউবা আবিষ্কার করেন। কলম্বাস কিউবা আবিষ্কার করেন। কলম্বাস কিউবা, কয়সই হর্ষ বয়াকার, কিউবা আবিষ্কার করেন। তবে কিউবা আবিষ্কার করেন, তবে আমেরিকায় নামার পর তবে আমেরিকায় নামার পর তিনি ভেবেছিলেন ভারতে পৌঁছেছেন। আমেরিকায় নামার পর তিনি ভেবেছিলেন ভারতে পৌঁছেছেন। পরবর্তী টিকার নাম লেখো বিরিয়ানি।
বিরিয়ানি পয়েন্ট স্কোর করে লেখ, বিরিয়ানি বা বিরানি, বয়সী রাখা দন্ত নস্যই, বিরিয়ানি বা বিরানি দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিরিয়ানি বা বিরানি দক্ষিণ এশিয়ার দেশগুলো, দক্ষিণ এশিয়ার দেশগুলো বিশেষ করে, দক্ষিণ এশিয়ার দেশগুলো বিশেষ করে, দক্ষিণ এশিয়ার দেশগুলো বিশেষ করে ভারত, বাংলাদেশ, মায়ানমার, ভারত, বাংলাদেশ, মায়ানমার,
বলে দিয়েছে।
ভারত, বাংলাদেশ, মায়ানমার প্রভৃতি দেশে প্রচলিত, প্রভৃতি দেশে প্রচলিত, ভারত, বাংলাদেশ, মায়ানমার প্রভৃতি দেশে প্রচলিত, ভারত, বাংলাদেশ, মায়ানমার প্রভৃতি দেশে প্রচলিত এক বিশেষ প্রকারের, এক বিশেষ প্রকারের খাবার, এক বিশেষ প্রকারের খাবার, এক বিশেষ প্রকারের খাবার যা সুগন্ধি চাল, যা সুগন্ধি চাল কমা ঘি, সুগন্ধি চাল কমা ঘি কমা গরম মশলা, সুগন্ধি চাল, ঘি, গরম মশলা এবং মাংস মিশিয়ে রান্না করা হয়, মাংস মিশিয়ে রান্না করা হয়। দাঁড়ি দিয়ে লিখবি, এটি ভারতীয় উপমহাদেশের, এটি ভারতীয় উপমহাদেশের, এটি ভারতীয় উপমহাদেশের, এটি ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মাধ্যমে উৎপত্তি লাভ করে। ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মাধ্যমে উৎপত্তি লাভ করে।
মুসলমানদের মাধ্যমে উৎপত্তি লাভ করে, মুসলমানদের মাধ্যমে উৎপত্তি লাভ করে। দাঁড়িয়ে দিয়ে লাস্ট লাইন, এটি সাধারণত এটি সাধারণত বিশেষ অনুষ্ঠানে এটি সাধারণত বিশেষ অনুষ্ঠানে এটি সাধারণত বিশেষ অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে পরিবেশিত হয়। এটি সাধারণত বিশেষ অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে পরিবেশিত হয়। এটি সাধারণত বিশেষ অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে পরিবেশিত হয়।